Hey guys, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল একদম ঘুম থেকে উঠে রেডি তো হয়ে গেছি, কিন্তু রেডি হয়ে যাচ্ছি কোথায়, তো আবার দু কাঁধে দুটো ব্যাগ নিয়ে। তো একটা কাঁধের ব্যাগ কিন্তু প্রচণ্ড ভারী, আরেকটা ব্যাগে এমনি কয়েকটা জিনিসপত্র আছে। এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। তো এমনি যাওয়া হয় না, আজকে একটুখানি দরকার আছে আর কিছু জিনিসপত্র ছিল মালের, এইগুলোই নিয়ে যাচ্ছিলাম। তো সেই কারণেই আজকে যাচ্ছি বাপের বাড়িতে। তো বেরিয়ে তো গেছি, রিক্সায় উঠে গেছি, কিন্তু রিক্সায় উঠে একটা প্রবলেম হয়ে গেছে কি যে আমি দুশো টাকার নোট নিয়ে উঠেছি রিক্সাতে। তো আমি জানি না যে রিক্সাওয়ালা কাকু আমাকে দেবে নাকি মারবে না কি করবে। তো প্ল্যাটফর্মে চলে এসে টিকিট টিকিট মোটামুটি দিয়ে দিয়েছে আমাকে ফেরত। তো টিকিট কেটে চলে এসেছি, উঠে ট্রেনে তো উঠে গেলাম, কিন্তু ওদিকে আবার তাকিয়ে দেখছিলাম কি যে লেডিস কম্পার্টমেন্টে ঝগড়া হচ্ছে। তো কিছু করার নেই, ঝগড়াঝাটি সামলে সব কিছু দেখে বামনগাছি নেমেছি। এদের আমি বুঝতে পারি না যে ট্রেনে উঠলে এদের এত তাড়া, উঠতে গিয়ে একজন পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, আর কি করা যাবে, মানুষের বিবেচনা কিছু করার নেই। তো চলে এসেছি তো বাড়ি ভ্যানে করে। আর এই যে ঘরটা, এই ঘরটাকে আমি সত্যিই মিস করি বিয়ের পরে। গিয়ে মনে হয় গিয়ে আগে একটুখানি শুয়ে নিই, কষ্ট হয়ে যায় বুঝলে, মানে এতটা দূর কষ্ট করে গেছি না, একদম বামনগাছি। তো উঠে গেছি একটু ছাদে, দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের এখানে কিন্তু আছে একটা হচ্ছে ঝিল, ঝিল বলতে ইটভাটাতে যে ঝিলগুলো থাকে ওগুলোই। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ, হাত দিয়ে দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো বেশ গরমকালে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। আর তোমাদের দাদাভাই এখানে গেলে ওর মনটা বলে নাকি ভীষণ ভালো হয়ে যায়, বলে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, চারিদিকে ঝিল, জল, বন জঙ্গল, এগুলো নাকি ওর ভালো লাগে। তো ছাদ থেকে নেমে পড়েছি। আর এদিকে মা দুপুরবেলা ভাত বেড়েছিল, ভাত ফাত খেয়ে তো উঠে গেলাম। উঠে মা বলছে আবার পেয়ারা খা, তো পেয়ারা কাটতে গেছি। বাবা, পেয়ারাটা এত শক্ত, মনে যায় না কোন গাছে হয়েছিল কে জানে। মানে যে মানে যার কাছে পেয়ারা মনে হয় মনটা ভালো ছিল না পেয়ারা বিক্রি করার সময়, ওই জন্য পেয়ারাগুলো এত শক্ত। তো কষ্ট সৃষ্ট করে তো পেয়ারাগুলো কাটলাম। পেয়ারা মানে কাটছি, আমার মুখটা দেখে বুঝতে পারছো মনে হয় আমার কি কষ্ট হয়ে গেছে পেয়ারা কেটে, মানে এত বাজে অবস্থা। তো পেয়ারা কাটা তো হয়ে গেছে গাইস। তো এবার একটু নুন দিয়ে মেখে নিতে হবে, নাহলে পেয়ারাটা ঠিক ভালো লাগবে না। কারণ পেয়ারাটা কাটার সময় আমার মনে হলো যে ভালো না, কীরকম একটু কোষ্টা কোষ্টা হবে। তো যাই হোক, নুন দিয়ে তো মাখিয়ে নিয়েছি। তো পেয়ারা কাটা রেডি। তো চলো এবার ছাদে চলে যাই, গিয়ে একটু রোদ্দুরে বসে বসে পেয়ারা খাই। আর আমাদের এই বাড়িতে তো কোনো রোদ্দুর ফোদ্দুর পড়ে না, ওই জন্য ওই বাড়ি গেলে একটু ছাদে উঠে যাই, গিয়ে উঠে একটু পেয়ারা খেলাম। আর আমার মা এই যে একটা সিরিয়াল, ফালতু মার্কা সিরিয়াল, এটা নিয়েও বলে কি এটা না দেখলে নাকি ভালো লাগে না, মানে নাকি ঘুম হয় না নাকি ওনার রাত্রে।
তো এই দেখো কি সুন্দর একটা পাখি, আমি প্রথমে ভেবেছিলাম কি টিয়া পাখি, তো আমি সেইটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু ভাবলাম কাছে গিয়ে আর একটু দেখাই তোমাদের, ও দেখতে দেখতে উড়ে গেছে। তো পাখি ছেড়ে রাখাই ভালো, বন্ধ ঘরে নিজেরাও থাকতে নেই, পাখিদেরও রাখতে নেই। তো সন্ধ্যাবেলা তো হয়ে গেছে, এখন চলে এসছে বাড়িতে মোমো। মোমোটা ভালোই ছিল, কিন্তু স্যুপটা টেস্টি ছিল, কিন্তু দেখতে ভালো ছিল না একদম, দেখতেই যেন কেমন একটা বিচ্ছিরি মতন লাগছিল। আর এখন আমরা সন্ধ্যাবেলা বসেছি হচ্ছে কাজে, এই যে একটু মালে রং ঠং করাচ্ছিল, মোমো খাচ্ছি, মানে কাজের ওখানেই মোমো, তার মধ্যেই চা। তো মোমো খাওয়া শেষ করতে পারলাম না, মা তার মধ্যে চা করে নিয়ে চলে এসেছি। তো চা তো খাচ্ছি, আর আমার মা দেখেছো সোয়েটার পরেছে, বাবা মা, আমার মা মনে হয় কত মানে একদম পৌষ মাস পড়ে গেছে একদম, এরকম একটা ব্যাপার। বাবার জ্যাকেট, বাবার মানে সব কিছু বাবারটা দখল করে নিয়ে বসে থাকবে, বাবার গেঞ্জি, বাবার জ্যাকেট সব কিছু। তো বিস্কুট তো খাচ্ছি, এই যে টোস্ট বিস্কুট, আগের দিন তোমাদেরকে বলছিলাম না টোস্ট বিস্কুট তো, হ্যাঁ ও আচ্ছা। তো এখন হচ্ছে আমাদের রাত্রের রান্নার প্রিপারেশন। তো রাত্রে আমাদের রান্না হচ্ছে কি, রাত্রেবেলা আমাদের রান্না হচ্ছে হচ্ছে চিকেন কষা। তো চিকেন কষা কিন্তু এমনি চিকেন কষা হচ্ছে না, চিকেন কষা হচ্ছে প্রেশার কুকার চিকেন কষা। তো মাকে বললাম সব কেটে কুটে রেডি করতে। তো বেসিক্যালি মাই রান্নাটা করবে, ওই আমি একটুখানি গিয়ে যাবো, একটুখানি মানে একটু হাত পা একটু নাড়িয়ে দেবো, তাতেই বলে দেবো যে আমি রান্না করছি। মানে মা কিন্তু কেটে কুটে সব রেডি করে দিল, কিন্তু নাম হবে আমার যে আমিই রান্না করেছি। তো এই যে এখানে বেটে নিয়েছি আদা রসুন পেঁয়াজ জিরে সব কিছু, এই যে আলু কাটা আছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটো। তো চলো আগে মাংসটা এখন ম্যারিনেট করি। তো এখন দিয়ে দিচ্ছি মশলা। মশলা দেওয়ার পর কী দিতে হবে বলো? ও না, আমিই তো বলবো, তোমরা কেন বলবে? তো চলো মা মশলাটা তো দিয়ে দিলাম সব, আদা রসুন জিরে আর কি টমেটো পেস্ট, এই তো দিয়ে দিলাম, নুন হলুদ, মানে যা যা আর কি দিতে হয়, এত কিছু বলার কোনো দরকার নেই, তোমরাও জানো মাংস রান্না করতে গেলে কী কী দিতে হয়। তো যাই হোক দিয়ে তো দিলাম, দিয়ে এবার ভাবছি কি যে আলুটা মাখাবো ওর মধ্যে দিয়ে নাকি মাখাবো না। তারপর কি মনে হলো সবই দিয়ে দিলাম, আলু পেঁয়াজ রসুন, ও না সরি আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো মশলাপাতি সব দিয়ে একদম ঝাঁকানাকা করে মেখে নিয়েছে। এবার খালি দিতে হবে প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে আগে তো তেল দিতে হবে, তারপর তো মাংস। তো তেলটা দিয়ে দিলাম, এবার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়ন। তো দিলাম কি গোটা গরম মশলা জিরে। তো দেওয়ার পরে এবারে একটুখানি গরম হোক, ওটা একটু ভাজা ভাজা হোক, সুন্দর একটা স্মেল ছাড়ুক, তারপরে দিতে হবে হচ্ছে মাংসটা, মানে ম্যারিনেট করা মাংসটা।
তো দিয়ে তো দিয়েছি, মা বললো ছাড়, তোর অনেক রান্না বান্না করা হয়ে গেছে, সরে যা এখন এখান থেকে, তোর এই ভিডিও করার চক্করে আজকে খাওয়া হবে না, রান্না হবে না। তো আমি সরে চলে আসলাম, মাই রান্না করতে গেল। মানে দেখেছো আমি বললাম না যে মাই করবে সব কিছু, খালি নাম হবে একটুখানি আমার, আমি রান্না করেছি। তো এই যে এখন মা দিয়ে দিচ্ছে ম্যারিনেট করা চিকেনটা। তো ম্যারিনেট করা চিকেনটা দিয়ে একটুখানি মোটামুটি দু তিন মিনিট একটুখানি নাড়াতে হবে, নাড়িয়ে পরে তারপরে জল দিয়ে দিতে হবে, দিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনা আটকে দাও, দিয়ে তারপরে দিতে হবে হচ্ছে সিটি, দুটো সিটি দিলে হয়ে যাবে। তো আমার প্রেশার কুকার আমায় ধোকা দিয়ে দিয়েছে, ও সিটি নিজে থেকে দেয় না, ওকে সিটি তুলে দিতে হয়, তারপর ও সিটি দেবে, এরকম একটা ব্যাপার। তো সিটি তুলে দিলাম, যাই হোক আর কি। তারপরে এই যে আমাদের হচ্ছে chicken ready, pressure cooker chicken. তো টেস্টটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। মাকে একটু দেখাতে বলেছি, মা আবার নাড়িয়ে চাড়িয়ে ঝোল তুলে মাংস তুলে কত কিছু করে দেখাচ্ছে। তো দাঁড়াও, এখন হচ্ছে নুন টেস্ট করার পালা, যে ঠিকঠাক মতো নুন হয়েছে কিনা। তো মাকে বললাম মাই টেস্ট করতে, কারণ আমাকে মা বলছিল টেস্ট করতে, আমি আর করলাম না, কারণ আমি একটু নুনটা কম খাই, বুঝতে পারি না মাঝে মাঝে, আবার মাঝে মাঝে বেশি দিয়ে দিই তরকারিতে, বেশি দিই না বলো তরকারিতে, হ্যাঁ নুনে পোড়া তরকারি করে খাওয়াই। তো দেখেছো আমি ভয়েস ওভার দিচ্ছি আর বসে বসে এখানে মাথা নাড়াচ্ছে, তো শয়তান। তো যাই হোক, এখন দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা। তো গরম মশলা দিয়ে এখন আমাদের dinnertime হয়ে গেছে গাইস। এত চিকেন ফিকেন রান্না করে বেশিক্ষণ বসে থাকতে নেই, তো খেতে বসে পড়েছি। এই যে ভাত আর মা দিয়ে দিয়েছে হচ্ছে চিকেনের ঝোল, আর পেঁয়াজটা দেখেছো একদম মিনি পেঁয়াজ, ছোট্ট ছোট্ট মিনি পেঁয়াজ। আর এখানে বাবা, মানে সবার না একটা করে নেশা আছে, মার যেমন সিরিয়ালের নেশা, বাবার হচ্ছে কি কৃষ্ণ সিরিয়াল হয় না কি হয় ছাতার মাথায়, তাই দেখতে থাকবে সকাল দুপুর রাত যখন ইচ্ছা, মানে সে যাই করুক না কেন ওটাও না দেখতে হবেই। তো চলো আমি খাই, খেয়ে দিয়ে টেস্ট করে বলি যে আমি ঠিক রান্নাটা কেমন করেছি। আমি তো সবসময় রান্না ওয়াও করি, তোমরা জানো খুব ভালো করে, তাই না? ঠিক কিনা বলো? তো আমরা এখন খেতে থাকি। ও দাঁড়াও, বাবাকে বাবার থেকে তো রিভিউটা নেওয়াই হলো না, না দাঁড়াও বাবাকে দেওয়া হচ্ছে এখন, মা দিচ্ছে চিকেনটা, তো বাবা খেয়ে বলুক যে কেমন হয়েছে খেতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, একটা লাইক করে দেবে আর তার সঙ্গে করে দেবে একটা কমেন্ট। আর তোমরা যদি এখনও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, আর দিয়ে অল বাটনটা প্রেস করে দেবে, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে হবে, যাতে আমাদের ছোটো ফ্যামিলিটা আস্তে আস্তে বড় হয়। তো গাইজ বাবা কিন্তু বললো চিকেনটা বেশ দারুণ হয়েছে। তো চলো টাটা।